এই ভিডিও মাধ্যমে জানতে পারবেন শ্বাসযন্ত্রের গঠন ও কার্যকারিতা ব্যাখ্যা। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্বাসযন্ত্রের গঠন ও কার্যকারিতা। মানুষসহ প্রায় সব প্রাণীর শরীরে অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগের জন্য একটি বিশেষ অঙ্গতন্ত্র বিদ্যমান, যাকে শ্বাসযন্ত্র রেসপিরেটরি সিস্টেম বলে। এই শ্বাসক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের শরীরের কোষে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করি এবং বিপাকক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বের করে দিই। শ্বাসযন্ত্রের গঠন। শ্বাসযন্ত্র প্রধানত দুটি ভাগে বিভক্ত: উপশ্বাসনালী, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট, নিম্ন শ্বাসনালী, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। এক, উপরি শ্বাসনালী, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট। এটি মূলত শ্বাস গ্রহণ ও পরিশোধনের কাজ করে। এর অংশগুলো হল নাসিকা, নোজ। নাসিকা আমাদের শ্বাসযন্ত্রের প্রথম অংশ। নাসারন্ধ্র দিয়ে বাইরের বাতাস শরীরে প্রবেশ করে। নাসার ভেতরে ক্ষুদ্র কেশ এবং শ্লেষ্মা থাকে, যা ধূলিকণা ও জীবাণুকে আটকায় এবং বায়ুকে আর্দ্র ও উষ্ণ করে। খ, নাসিকা গহ্বর, নেসাল ক্যাভিটি। এটি নাসিকার ভেতরে অবস্থিত ফাঁপা স্থান, যা বাতাসকে পরিশোধন, উষ্ণ ও আর্দ্র করে। এখানে শ্লেষ্মা, মিউকাস উৎপন্ন হয়, যা ধূলিকণা ও জীবাণুকে আটকে রাখে। গ, ফ্যারিংক্স বা গলবিল, ফ্যারিংক্স। এটি নাসিকা গহ্বর ও খাদ্যনালী উভয়ের সঙ্গে সংযুক্ত একটি পথ। এটি খাদ্য ও বাতাস উভয়কেই শরীরের ভেতরের অংশে প্রবেশের অনুমতি দেয়। ঘ, ল্যারিংক্স বা স্বরযন্ত্র, ল্যারিংক্স। এটিকে ভয়েস বক্স, ভয়েস বক্স বলা হয়। এটি স্বর উৎপন্ন করে এবং শ্বাসনালীকে সুরক্ষা দেয়। দু, নিম্ন শ্বাসনালী, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট। এই অংশটি শ্বাসক্রিয়া ও গ্যাস আদান প্রদান করে। এর অংশগুলো হল ট্রাকিয়া বা শ্বাসনালী, ট্র্যাচিয়া। এটি একটি নলাকার কাঠামো যা ফ্যারিংক্স ও ব্রঙ্কাইকে সংযুক্ত করে। ট্রাকিয়ার ভেতর শ্লেষ্মা ও ক্ষুদ্র কেশ থাকে, যা ধুলাবালি ও জীবাণু পরিষ্কার রাখে। খ, ব্রঙ্কাই, ব্রঞ্চিয়া। ট্রাকিয়া দুই ভাগে বিভক্ত হয়ে ব্রঙ্কাই নামক দুটি শাখায় পরিণত হয়, যা ফুসফুসের ভেতরে প্রবেশ করে। ব্রঙ্কাই থেকে আরও ক্ষুদ্র শাখা বের হয়, যাকে ব্রঙ্কিওলস, ব্রঙ্কিওলস বলা হয়। গ, ফুসফুস, লাংস। মানবদেহের প্রধান শ্বাসযন্ত্র হল ফুসফুস। এটি বুকের খাঁচার মধ্যে অবস্থিত এবং এখানেই অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান হয়। ফুসফুসে ছোট ছোট বায়ুথলি থাকে, যাকে অ্যালভিওলি, আলভিওলাই বলে। ঘ, অ্যালভিওলি, আলভিওলাই। এটি ফুসফুসের ক্ষুদ্র বায়ুথলি, যেখানে গ্যাসের বিনিময় ঘটে। রক্তের হেমোগ্লোবিন এখানে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। শ্বাসযন্ত্রের কার্যকারিতা। শ্বাসযন্ত্রের প্রধান কাজ হল শ্বাসক্রিয়া সম্পন্ন করা। এটি নিম্নলিখিত ধাপে সম্পন্ন হয়। এক, শ্বাস গ্রহণ, ইনহেলেশন বা অক্সিজেন গ্রহণ। আমরা যখন শ্বাস নেই, তখন নাসারন্ধ্র দিয়ে বাতাস প্রবেশ করে। বাতাস ল্যারিংক্স, ট্রাকিয়া এবং ব্রঙ্কাই হয়ে ফুসফুসের অ্যালভিওলিতে পৌঁছায়। এখানে রক্তের হেমোগ্লোবিন অক্সিজেন গ্রহণ করে এবং সারা শরীরে সরবরাহ করে। দু, গ্যাস বিনিময়, গ্যাস এক্সচেঞ্জ। ফুসফুসের অ্যালভিওলির চারপাশে থাকা কৈশিক রক্তনালী, ক্যাপিলারি অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এই বিনিময়ের মাধ্যমে শরীর প্রয়োজনীয় অক্সিজেন পায়। 3. শ্বাসত্যাগ, এক্সহেলেশন বা কার্বন ডাই অক্সাইড বের করা। রক্তে থাকা কার্বন ডাই অক্সাইড আবার অ্যালভিওলিতে ফিরে আসে, তারপর ব্রঙ্কাই, ট্রাকিয়া এবং নাসারন্ধ্র দিয়ে বাইরে বের হয়ে যায়। ফুসফুস ও শ্বাসযন্ত্রকে সুস্থ রাখার উপায়। শ্বাসযন্ত্রকে সুস্থ ও কার্যক্ষম রাখতে কিছু সাধারণ নিয়ম অনুসরণ করা উচিত। ধূমপান পরিহার করুন। ধূমপান ফুসফুসের জন্য মারাত্মক ক্ষতিকর। পর্যাপ্ত পানি পান করুন। এটি শ্লেষ্মা পাতলা রাখে ও শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যা ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ধুলাবালি ও দূষিত বাতাস থেকে দূরে থাকুন। পুষ্টিকর খাবার খান। ফলমূল, শাকসবজি ও পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাবার গ্রহণ করুন। ধুলো ও ধোঁয়ার সংস্পর্শ এড়ান। বায়ু দূষণ এড়াতে মাস্ক ব্যবহার করুন। উপসংহার: শ্বাসযন্ত্র আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গতন্ত্র, যা বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটি অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগের মাধ্যমে শরীরের প্রতিটি কোষকে কর্মক্ষম রাখে। তাই শ্বাসযন্ত্রকে সুস্থ রাখতে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া প্রয়োজন।